آل إبراهيم إنك حميد مجيد. اللهم اجلس among the أهل القرآن يا رب العالمين، يا رب العالمين. اللهم تقبل Q Factor.
One Global Aid
And inshallah. So
ولا سريع الحساب ينذروا به
الرجيم.
طلعت فالمولى
Before I begin my
And Alhamdulillah, we contributed for something. And your name is? And your name? Allah? Agreed? Is anybody?
Quran and make us all Ahlul Quran, inshallah.
Q Factor, I think, is a
ওর বাবার নাম তো হাবিব।
Alhamdulillah, Rabbil Alameen. So I think
And I hope that our alumni will take
Never ever we see somebody else.
The hope we have.
إبراهيم إنك حميد مجيد. اللهم اجلس among the أهل القرآن يا رب العالمين، يا رب العالمين. اللهم تقبل الليل وآناء النهار واجعله.
কিউ ফ্যাক্টরের বিষয়ে আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে কিউ ফ্যাক্টর আমাদের জন্য একটা এডুকেশনাল প্রজেক্ট গ্লোবাল এইড ট্রাস্টের পক্ষ থেকে। আমরা কোরআন কেন্দ্রিক বিভিন্ন প্রজেক্ট করে থাকি, যেমন চিলড্রেন স্পন্সরশিপ, হুফাজ তৈরি করতে থাকি এবং কোরআন Q Factor is one of the educational project. এই প্রজেক্টের মাধ্যমে আমরা যেটা অ্যাচিভ করতে চাই, এই দেশের বাচ্চাদেরকে সেকেন্ড জেনারেশন, থার্ড জেনারেশন, তাদেরকে কোরআনের সাথে সম্পৃক্ত করতে চাই, কোরআনের আলোতে যাতে তারা আলোকিত হয়। আর আজকে যেটা হলো কিউ ফ্যাক্টর অ্যালামনাই প্রোগ্রাম, একটা নেটওয়ার্ক তৈরি হলো। এই কিউ ফ্যাক্টর যারা উইন করছে এই পর্যন্ত 1 থেকে 8টা সিজনে প্রায় 49 জন, এই 49 জনের মধ্যে তাদের দিয়ে একটা কিউ ফ্যাক্টর অ্যালামনাই নেটওয়ার্ক তৈরি করা হলো। এর মাধ্যমে নতুন যাত্রা শুরু হলো, যাতে করে নতুন যারা এই থার্ড জেনারেশনের, সেকেন্ড জেনারেশনে যারা আছেন তারা এটার লিডটা নিবে। আমরা চাই আমাদের পরে যারা নতুন প্রজন্ম তাতে এই যে এফোর্টটা আমরা দিচ্ছি, এই প্রচেষ্টাটাকে এগিয়ে নিয়ে যায়।
কিউ ফ্যাক্টর 2012-এ যখন শুরু হয় তখন আমাদের এম অবজেক্টিভ ছিল কোরআনের আলো প্রত্যেকটা ঘরে ঘরে জ্বালিয়ে দেওয়া এবং কোরআনের যে স্পিরিট যেটা প্রত্যেকটা ঘরের মধ্যে জাগ্রত করা এবং প্রত্যেকেই একজন কোরআনের স্টার হিসাবে তারা কোরআন রিসাইট করবে, কোরআনকে বুঝবে, কোরআনের যে মর্মার্থ সবার মাঝে সেটা সে তারা ফুটিয়ে তুলবে।